দক্ষিণ খান রাজধানী ঢাকার ঘনবসতিপূর্ণ এরিয়াগুলোর মধ্যে একটি। আজকের ভিডিওতে আমি আপনাদের দক্ষিণ খান এবং এর আশপাশের দৃশ্যগুলো ঘুরে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। বর্তমানে আমি অবস্থান করছি গাওয়ার কাজীবাড়ি, আর এখান থেকে আমি প্রথমেই যাব হচ্ছে দক্ষিণ খান বাজার। দক্ষিণ খান এবং কসাইবাড়ি এর মাঝখানেই অবস্থিত হচ্ছে গাওয়ার কাজীবাড়ি। মূলত যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি কসাইবাড়ি থেকে চলে গিয়েছে কাঁচপুরা। আমি অন্য কোনো ভিডিওতে কাঁচপুরার কিছু দৃশ্য আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যেমনটা বলেছিলাম, এক মুহূর্তে আমি অবস্থান করছি গাওয়ার কাজীবাড়িতে। এখান থেকে এখন আমি যাব হচ্ছে দক্ষিণ খান বাজার। আর গাওয়ার কাজীবাড়ির এখানে কিন্তু একটি চায়ের দোকান রয়েছে, আর এখানকার মানুষ যারা রয়েছেন, বিশেষ করে আশপাশের মানুষজন, তারা হচ্ছে গিয়ে এই দোকানে এসেই চা খায়। আমিও প্রায় সময় এখানে এসেই চা খাই। তো আজকে মূলত আমি এখন এখান থেকে দক্ষিণ খান যাব, আর দক্ষিণ খান গিয়ে দক্ষিণ খান বাজারের কিছু দৃশ্য আপনাদের ঘুরে দেখাবো ইনশাআল্লাহ।
গাওয়ার কাজীবাড়ি থেকে আমার এবারের গন্তব্য হচ্ছে দক্ষিণ খান বাজার। এখান থেকে মূলত অটো দিয়ে আমাদেরকে যেতে হবে, আর জনপ্রতি অটো ভাড়া রাখবে হচ্ছে দশ টাকা। যেমনটা বলছিলাম গাওয়ার কাজীবাড়ি, আর এরপরেই হচ্ছে গিয়ে আমতলা। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন আমি এই মুহূর্তে যে জায়গাটা দিয়ে যাচ্ছি, এখানে রাস্তার দুপাশেই অনেক ফার্নিচারের দোকান রয়েছে। মূলত এই জায়গাটার নামই হচ্ছে আমতলা, আর আমতলার পরেই হচ্ছে চেয়ারম্যান বাড়ি, আর ঠিক তারপরেই হচ্ছে দক্ষিণ খান বাজার। আমি এই মুহূর্তে চেষ্টা করছি গাওয়ার কাজীবাড়ি থেকে দক্ষিণ খান বাজারের দিকে যাওয়ার সময় রাস্তার দুপাশের দৃশ্যগুলো আপনাদেরকে ঘুরে দেখাতে। আর দেখে হয়তো বুঝতে পারছেন আমি এই মুহূর্তে চলে এসেছি চেয়ারম্যান বাড়ি।
আমি এই মুহূর্তে অবস্থান করছি দক্ষিণখান বাজার। দক্ষিণখান বাজার আসার পরে এখানকার সবচেয়ে জনপ্রিয় যে শপিং মলটি রয়েছে এর নাম হচ্ছে এল কে প্লাজা। আর আমি এই মুহূর্তে শপিং মলের ভিতরের যে দৃশ্যগুলো রয়েছে সেই দৃশ্যগুলো আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করছি। এখান থেকে খুব কাছেই হচ্ছে কাঁচপুর বাজার। আমি অন্য কোনো ভিডিওর মাধ্যমে কাঁচপুর বাজারের বিভিন্ন দৃশ্য আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি আজকের এই ভিডিওর মাধ্যমে মূলত চেষ্টা করছি দক্ষিণখান এবং এর আশেপাশের দৃশ্যগুলো আপনাদের ঘুরে দেখাতে। আপনারা হয়তো অনেকেই জানেন যে উত্তরার মধ্যে সবচাইতে ঘনবসতিপূর্ণ একটি এরিয়াই হচ্ছে দক্ষিণখান। এই মুহূর্তে আমি মার্কেট থেকে বের হয়ে চলে এসেছি আর চেষ্টা করছি বাইরের দৃশ্যগুলো আপনাদের ঘুরে দেখানোর জন্যে। যেমনটা বললাম, এটি কিন্তু ঘন বসতিপূর্ণ একটি এরিয়া, অনেক মানুষ এই এরিয়ার মধ্যে বসবাস করে। আর এখান থেকে আমার এর পরের গন্তব্য হচ্ছে কসাইবাড়ি। আমি দক্ষিণখান থেকে কসাইবাড়ি গিয়ে চেষ্টা করব কসাইবাড়ি এবং এর আশেপাশের কিছু দৃশ্য আপনাদের ঘুরে দেখানোর জন্য।
যেমনটা বললাম, দক্ষিণখান থেকে আমার এবারের গন্তব্য হচ্ছে কসাইবাড়ি। আজকে যেহেতু এখানে অনেক মানুষ, যার জন্য হচ্ছে গিয়ে খুব ভালো ভিডিও করা যাচ্ছে না। আমি অন্য কোনো ভিডিওতে আবারও চেষ্টা করব দক্ষিণখান বাজার এবং এর আশপাশের কিছু দৃশ্য আপনাদের ঘুরে দেখানোর জন্য। আমি এখান থেকে এখন একটি অটোতে উঠলাম, আর অটোতে করে আমরা এখন রওনা দিয়েছি কসাইবাড়ির উদ্দেশ্যে। দক্ষিণখান থেকে কসাইবাড়িতে যাওয়ার জন্য অটো ভাড়া রাখে হচ্ছে মাত্র দশ টাকা, আর সর্বোচ্চ সময় লাগে দশ থেকে পনেরো মিনিটের মতো। দক্ষিণখান থেকে আমরা এই মুহূর্তে আবার এসে পৌঁছে গিয়েছি আমতলাতে। যেমনটা আপনাদেরকে আগেও বললাম, এখানে অনেকগুলো ফার্নিচার দোকান রয়েছে। আমতলার পরে এই মুহূর্তে আমরা যে জায়গাটাতে অবস্থান করছি, এই জায়গাটার নাম হচ্ছে মাঝিবাড়ি। আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা, আমি আজকের ভিডিওটা শুরু করেছিলাম গাওয়ার কাজীবাড়ি থেকে, আর আমি এ মুহূর্তে আবারও এসে পৌঁছে গেলাম গাওয়ার কাজীবাড়ি। এখান থেকেই আমাদের এখনকার গন্তব্য হচ্ছে কসাই বাজার। আমি দক্ষিণখান থেকে কসাই বাজার গিয়ে কসাই বাজারের আশপাশ কিছু দৃশ্য আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। মূলত আমি যেমনটা বললাম, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি রাজধানী ঢাকার সবচাইতে ঘনবসতিপূর্ণ এরিয়া দক্ষিণখান এবং কসাইবাড়ি।
এই মুহূর্তে আমরা যে জায়গাটাতে অবস্থান করছি এই জায়গাটার নাম হচ্ছে গাওয়ার বাজার। আর গাওয়ার বাজারের ঠিক পরেই হচ্ছে আবার প্রেম বাগান, প্রেম বাগানের পরেই হচ্ছে মোল্লারটেক, আর তার ঠিক পরেই হচ্ছে গিয়ে কসাই বাজার বা কসাই বাড়ি। তো আমাদের আর খুব বেশি সময় লাগবে না, যেমনটা বললাম দক্ষিণখান থেকে কসাই বাড়ি পর্যন্ত যেতে সর্বোচ্চ সময় লাগে দশ থেকে পনেরো মিনিটের মতো। দেখতে দেখতে আমরা এই মুহূর্তে এসে পৌঁছে গেলাম মোল্লারটেক। আর মোল্লারটেকের ঠিক পরেই হচ্ছে গিয়ে কসাই বাজার। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন যে ঢাকার মধ্যে যে কয়েকটি ঘনবসতিপূর্ণ এরিয়া রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে কিন্তু দক্ষিণখান। আর দক্ষিণখানের থেকে আমি আজকে রওনা দিয়েছি কসাইবাড়ির উদ্দেশ্যে। এই মুহূর্তে কসাইবাড়ির ঠিক পরেই হচ্ছে গিয়ে উত্তরা সেক্টর ফোর, বলা চলে সেক্টর ফোরের ঠিক পাশেই হচ্ছে কসাইবাড়ি। আর এখান থেকেই আপনারা আবার চাইলে কিন্তু হজ ক্যাম্প বা হাজি ক্যাম্প যেতে পারেন, অথবা এয়ারপোর্ট, রেলওয়ে স্টেশন, সব কিছুই কিন্তু এই এরিয়ার থেকে খুবই কাছাকাছি অবস্থান হওয়ার কারণে এই এরিয়াতে অনেক মানুষের বসবাস।
এই এরিয়াতে বসবাস করা মানুষের অনেক সমস্যা রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে ট্রেন সিগন্যাল। আপনারা হয়তো অনেকেই জানেন, সারা bangladesh থেকে যত ট্রেন ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে সব ট্রেনই কিন্তু কসাইবাড়ি বা বিমানবন্দর রেলওয়ে স্টেশন হয়ে কমলাপুরের দিকে যায়। আর বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে হাঁটা পথের দূরত্বই হচ্ছে কসাইবাড়ি রেলগেট বা রেল সিগন্যাল। তার জন্য প্রতি দশ মিনিট বা পনেরো মিনিট অন্তর অন্তর কিন্তু এখানে ট্রেন সিগন্যাল পড়ে। আর এক একবার সিগন্যালে এখানকার মানুষের নাবিশ্বাসের মতো অবস্থা। দেখা গেছে ঘন্টার পর ঘন্টাও কিন্তু এখানকার মানুষকে ট্রেন সিগন্যালে বসে থাকতে হয়েছে। আর কোনো মানুষ অসুস্থ হলে তাকে হসপিটালে নিয়ে যাওয়া খুবই কষ্টসাধ্য হয়ে যায়। এই মুহূর্তে আমি এসে পৌঁছে গেলাম কসাইবাড়ি রেলগেট, আর চেষ্টা করছি কসাইবাড়ি রেলগেটের আশপাশের দৃশ্যগুলো আপনাদের ঘুরে দেখানোর জন্য। যেমনটা আগেও বললাম, কসাইবাড়ি রেলগেট থেকে উত্তরা চার নম্বর সেক্টর জাস্ট হাঁটা পথের দূরত্ব। এখানে আসার পরপরই দেখতে পেলাম যে একটি ট্রেন যাচ্ছে, এটি সম্ভবত লোকাল ট্রেন। কসাইবাড়ি রেলগেট আসার পর বেশ কয়েকজন চাইনিজ ব্লগারকেও দেখতে পেলাম, যারা তাদের ইউটিউব চ্যানেলের জন্য ভিডিও তৈরি করতে এসেছে। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন আমার ঠিক সামনেই একজন চাইনিজ ব্লগার রয়েছে। উনি এ মুহূর্তে আমাদের কসাই বাজারের বা কসাইবাড়ি রেলগেটের যে দৃশ্যগুলো, সেই দৃশ্যগুলো ধারণ করছে। নিশ্চয়ই উনি ওনার এই ভিডিওগুলো নিয়ে তার ইউটিউব চ্যানেল বা ফেসবুকে আপলোড করবে এবং bangladesh এর যে দৃশ্য সেটা তুলে ধরার চেষ্টা করবে। চীন এবং অন্যান্য দেশের মানুষজন তার এই ভিডিওর মাধ্যমে আমাদের দেশ সম্পর্কে জানতে পারবে। যাই হোক, আমি এই মুহূর্তে চেষ্টা করছি কসাইবাড়ি রেলগেটের দৃশ্যগুলো আপনাদের ঘুরে দেখানোর জন্য।
দেখেই বুঝতে পারছেন এই মুহূর্তে একটা রেস্টুরেন্টে খাবার তৈরি করা হচ্ছে। এই রেস্টুরেন্টটা হচ্ছে কসাইবাড়ি রেলগেটে। এটা প্রত্যেক দিন বিকেলে ওনারা এই খাবারগুলো তৈরি করে। এখানকার মানুষজন সহ অনেক দূর দূরান্ত থেকেও কিন্তু এই রেস্টুরেন্টের খাবার খাওয়ার জন্য মানুষ আসে। আর আমি এই মুহূর্তে চেষ্টা করছি কসাইবাড়ি রেলগেটের আশপাশের দৃশ্যগুলো আপনাদের ঘুরে দেখাতে। এই মুহূর্তে যে রোলগুলো তৈরি করা হচ্ছে এগুলোর দাম রাখে হচ্ছে বিশ টাকা করে। আর এখানে প্রত্যেকটা পরোটার দাম হচ্ছে দশ টাকা। তুলনামূলকভাবে আশপাশের এরিয়াগুলোর থেকে এখানে খাবারের দাম কিছুটা কম রাখা হয় বলেই হয়তো অনেক মানুষ এই হোটেলটাতে বা এই রেস্টুরেন্টটাতে কিন্তু খেতে আসে। আপনারা যারা প্রথমবারের মতো ঢাকা ভ্রমণ করতে আসবেন, আপনারা চাইলে উত্তরা বা এর আশপাশে থাকার জন্য অনেক হোটেল পেয়ে যাবেন। যদি ভালো মনে হয় আপনারা কসাইবাড়ির এখানেও চলে আসতে পারেন, কারণ যেহেতু এখান থেকে খুব কাছেই হচ্ছে বিমানবন্দর রেলওয়ে স্টেশন, একই সাথে হচ্ছে এয়ারপোর্ট, আমাদের হজ ক্যাম্প, তারপর হচ্ছে উত্তরা। আর এখানে আশেপাশে যেসব হোটেল রয়েছে থাকার জন্য, তুলনামূলকভাবে অন্যান্য জায়গা থেকে এখানে হোটেলগুলোর ভাড়া কিন্তু অনেক কম পড়ে। আর সত্যি কথা বলতে এই এরিয়াতে হোটেলগুলোতে কিন্তু অনেক বিদেশিদেরকেও আপনারা দেখতে পাবেন। যেসব বিদেশি পর্যটক আমাদের দেশে আসে তারা কিন্তু এই হোটেলগুলোতেই থাকে। আমি এই মুহূর্তে এমনই একটি হোটেলের সামনে দাঁড়িয়ে আছি, যেটা হচ্ছে এই এরিয়াতে খুবই জনপ্রিয় একটি হোটেল।
এই এরিয়ার আরও একটি অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে প্রত্যেক দিন বিকেলে এখানে রেল লাইনের দুপাশেই অনেক জামাকাপড়ের দোকান বসে। এখানকার বেশিরভাগ জামাকাপড়ই হচ্ছে আশপাশের গার্মেন্টসগুলো থেকে নিয়ে আসা, যার জন্য তুলনামূলকভাবে এগুলোর দাম কিন্তু অনেক কম হয়ে থাকে। প্রত্যেক দিন বিকেলে এই জায়গাতে শুধুমাত্র যে জামাকাপড়ের দোকান বসে তা কিন্তু না, এখানে অনেক খাবারের দোকানও রয়েছে। এখানে বাহারি রকমের খাবার আপনারা পাবেন, যার মধ্যে অন্যতম খাবার হচ্ছে ফুচকা এবং চটপটি। একই সাথে যেমনটা আগেও বললাম, এখানে কিন্তু অনেক জামা কাপড়ের দোকানও রয়েছে, যেখান থেকে আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু কেনাকাটা করতে পারেন। দেখতে দেখতে বিকেল গড়িয়ে কিন্তু ইতিমধ্যেই সন্ধ্যা নামলো। আর আমি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। যদি আপনারা কখনো প্রথমবারের মতো ঢাকায় আসেন, আপনারা চাইলে কিন্তু ঘুরে যেতে পারেন দক্ষিণখান এবং কসাইবাড়ি এই এরিয়ার মধ্য থেকে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে।